বাবু, তো ফার্স্ট যেদিন মক দিয়েছিলেন সেই দিনের তন্ময়বাবু আর আজকের তন্ময়বাবু, এদের মধ্যে ডিফারেন্সটা কি
ডিফারেন্স তো অনেকটাই আছে।
এক বলুন আমাকে, বলুন, আমি জানতে চাই।
প্রথম প্রথম দিন যেদিনকার দিয়েছিলাম সেদিনকার মানে আমি তো বোর্ডে লিখতেই পারছিলাম না, এরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মানে কি কি বলতে হবে না বলতে হবে কিছুই মানে মাথা থেকে আসছিল না, সব মানে ভ্যানিশ হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তো মানে যদি আনকমনও কিছু দিয়ে দেয় তাও কিছু পড়িয়ে আসতে পারবো, বেরিয়ে আসতে পারবো, এরকম হয়ে গেছে।
লিখে দেবো। ঠিক ঠিক।
বাহ!
মানে সেটা খারাপ হয়ে গেল হয়তো কিছুটা মানে উতরে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। আর আপনি যখন ঘরে ঢুকছিলেন, আমি আমার মনে পড়ছে যতটা, যে আপনি ঠিকঠাকভাবে এসে যে বসতে হবে সেই জায়গাটাও আপনি মানে বেশ সমস্যা হচ্ছিল, হচ্ছিল তো।
হুম। হুম হুম হুম।
কিন্তু আজকে দেখুন আপনি পুরো পরিবেশটা কত সুন্দর কন্ট্রোল করলেন, ঠিক না?
হুম।
তাহলে এটা কি করে হলো, কিসের জন্য হলো স্যার?
এটা তো প্র্যাকটিস করতে করতে হয়েছে স্যার, এখানে আস্তে আস্তে।
হ্যাঁ, মানে বাড়িতে প্র্যাকটিস করলেন?
না, এখানে এসে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে সেই এক্সপিরিয়েন্সের জন্যই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে তাহলে মক যে আপনি দিচ্ছেন, মক যে ইন্টারভিউ দিচ্ছেন, এর ইম্প্যাক্ট আছে আপনার?
হুম। হুম, বহুত আছে স্যার, বহুত আছে।
বহুত আছে।
মক তো অবশ্যই জরুরি এই নার্ভাসনেস কাটানোর জন্য বিশেষ করে।
তার মানে হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে একটা ক্যান্ডিডেট যারা ধরুন ইন্টারভিউ দেবে আপনার মতো, হ্যাঁ, তারা যদি নিজেকে তৈরি করতে চায়, মক মকের বিকল্প আপনার মতে কি আছে?
হুম। হুম। কিচ্ছু নেই আর, মকের বিকল্প কিচ্ছু নেই, যতই পড়ুক।
যতই পড়ুক।
যে যে মানে কথাবার্তার মধ্যে যে লজ্জা ভাবটা সেটাই কাটবে না মক না দিলে।
হ্যাঁ হ্যাঁ
বাহ!
মানে মকের গুরুত্ব রয়েছে।
গুরুত্ব রয়েছে মকের।
আচ্ছা, এখানে এতে এই যে আমরা যে বেসিক্যালি যে ডেমনস্ট্রেশন পার্টটা আমরা যে বোর্ড ওয়ার্ক করতাম, আহ, প্রথম দিকে আপনি যে ভুলগুলো করতেন বা এখন আহ, কিছুটা কি আপনার এই ডেমোর কিছু উন্নতি আপনি বুঝতে পারছেন?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ স্যার, উন্নতি বুঝতে পারছি। আর মানে সত্যি কথা বলতে এটা তো আমি কাল রাতে আমি দিদিকে না করেছিলাম, ঠিক আছে, মানে ম্যাডামকে না করেছিলাম, দিয়ে আমি আমার প্রিপারেশন ছিল না সত্যি কথা বলতে
হ্যাঁ, যে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডেমোতে। জাস্ট আমি কালকে রাতে ভাবলাম যে তাহলে উৎপাদক পড়াবো, উৎপাদক আমি দুবার দেখে চলে এসেছি, মানে ওই মানে ওইভাবে আমি প্রেজেন্ট করে দিলাম,
হ্যাঁ হ্যাঁ। বাহ,
মানে উইদাউট এনি প্রিপারেশন আপনি ভেরি
মানে উইদাউট এনি প্রিপারেশনই দিয়েছি এটা।
তাও এত সুন্দর, বাহ।
খুব সুন্দর হয়েছে। ইমপ্রুভমেন্ট হচ্ছে, তাই তো?
আচ্ছা, আমরা ওই যখন ডেমো স্যার যে কথাটা বললেন যে আমরা বোর্ডে গিয়ে কীভাবে আমি শুরু করব কথা, কোথায় ছাড়বো বা কিগুলো কি কি কথা আমরা বলা যাবে না, বললে কিন্তু ইন্টারভিউ ক্ষতি হয়ে যাবে, এগুলো আমরা বাড়ি থেকে কি শিখেছিলাম?
হুম। হুম।
সত্যি কথা বলুন।
না না না, এগুলো বাড়ি থেকে শেখা যায় না।
শেখা যায় না, এবং শিখেও প্রপার সে যে তার ইউজ সেটাও করা যায় না।
হুম।
ইন্টারভিউ দিয়ে আমি প্রবলেম ফেস করবো, তবেই তো আমি বলাটা অভ্যাস করবো।
হুম হুম। তবেই হবে। স্যার যেমন আমাকে বলেছে যে মানে ক্লাসের লিঙ্কেজ করতে, আমি আগে করতাম না।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন যেমন প্রতিটা ক্লাসে টুকটাক লিঙ্কেজ তাও না নিই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইগুলো আমরা মকের মাধ্যমে তো জানতে পেরেছি, যারা এগুলো মকগুলো দেবেন তারা কি জানতে পারবে?
হুম হুম হুম, মকের মাধ্যমে। তারা কোনোদিনই জানতে পারবে না।
তাহলে যারা ধরুন আপনার মতো অ্যাসপিরেন্ট আছে বা যারা ধরুন পরীক্ষায় বসবে তাদের জন্য মানে এই মক কতটা গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে কি বার্তা দেবেন বা কি বলবেন?
হুম হুম। হুম। ভীষণই গুরুত্বপূর্ণ স্যার, তার নাহলে যে নার্ভাসনেস, যে ছোটো মোটো যে ভুলগুলো আছে, যে স্কিলের ব্যাপারগুলো আছে, সেগুলো তারা কখনোই জানতে পারবে না। সেগুলো একমাত্র মক ইন্টারভিউর মাধ্যমেই সেই স্কিলগুলো জানা সম্ভব।
এবং মকের একটা বিশাল গুরুত্ব রয়েছে।
বিশাল গুরুত্ব আছে ইন্টারভিউতে।
তন্ময়বাবু, ভালো করে প্র্যাকটিস করুন, আগামী দিনে যেন আমরা টিচার হিসেবে পাই আপনাকে।
হ্যাঁ, শিওর শিওর শিওর।
এটা আপনাদের আশীর্বাদ যেন থাকে।
আর আমার একটাই ইচ্ছা যে তন্ময়বাবু জব পাবে। তন্ময়বাবু প্রথম দিন কেকের একটা মনে হয় এ দিয়েছিলেন, ডেমো দিয়েছিলেন, ভগ্নাংশ, রাইট?
হুম হুম হবে কেকের, হ্যাঁ হ্যাঁ
আমার যতদূর মনে পড়ছে, আমি ঠিক বলছি? আমি সেদিন দেখেছিলাম। তো আমি সেই কেক আপনি শুরু করেছিলেন চাকরি হওয়ার পরে, যেন আমরা কেক কাটতে পারি, ঠিক তো?
ঠিক আছে স্যার, একদম ঠিক।
এবং আমাদেরকে সমান করে ভাগ করে আপনি খাওয়াবেন, শিওর?
হ্যাঁ,
নিশ্চয়ই নিশ্চয়ই।
শিওর।
ঠিক ঠিক আছে বাবু, চলুন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে স্যার, আসছি। হ্যাঁ।